তো চলো রেডি, একদম এই সোয়েটারটা পরে নিয়েছি, আর এই যে এই কুর্তিটা পরেছি, তার সঙ্গে উলিকটের লেগিংস টাইপের একটা পরেছি, এই যে এটা পরে নিয়েছি। আর এই ওড়নাটা নিলাম কারণ মাথায় জড়াতে লাগবে, এখন ওই চাদরটা নিলাম না, ওড়নাটা নিয়েছি, ওড়নাটা মাথায় জড়িয়ে নেবো, তার কারণ কানে নাহলে হাওয়া লাগবে, তো সেজন্য সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, অতিরিক্ত হাওয়া চলছে। তো চলো আর দেরি না করে এবার বেরোনো যাক। হাজব্যান্ড গেছিলো মিষ্টি আনতে, মিষ্টি নিয়ে চলে এসেছে, এবার আমরা বেরোচ্ছি। তো চলো একবারে ওখানে গিয়েই নাহলে দেখা হবে তোমাদের সঙ্গে আবার। এ দেখো আমরা মায়ের এখানে পৌঁছে গেছি। আর এই যে মেয়ে, মেয়েকে অনেক দিন ধরে দেখা যায়নি, তো মেয়ে যেহেতু এখানে ছিল, আর এসে মিষ্টি জল খেলাম। মা এখন চা বানাচ্ছে হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ড বললো চা খাবে। তো চলো এখন চুলগুলোর কি অবস্থা দেখো, হ্যাঁ হাওয়াতে যা গাড়িতে হাওয়া চলছে, বাপরে বাপরে। তো চলো এখন দেখি মা কি করছে। রান্না তো মায়ের কমপ্লিট হয়ে গেছে, চা বানাচ্ছে মা এখন। এদিকে দেখো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তো মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। তো চলো এখন দেখি কী কী মেনু করেছে মা, চলো তোমাদেরও দেখাই। এই দেখো এখানে আলু ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, চিকেন কষা করেছে, আর চাটনি, আর বেগুন ভাজাও করেছে। তো চলো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখন সবাই মিলে একসঙ্গে বসে যায় খেতে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা নয়, সন্ধ্যায় দেখো সন্ধ্যার সময় এই শুয়ে বসে কাটাচ্ছিলাম এই কম্বলের মধ্যে ঢুকে। হ্যাঁ বিকেল দিকে চা খাওয়া হয়ে গেছিলো, তো এখন একদম যাচ্ছি রাতের খাবার খেতে। হ্যাঁ মায়ের এখানে মানে আসা মানে শুয়ে বসে কাটানো, আর যা ঠান্ডা পড়েছে সেই জন্য বাইরে কোনো কাজ করতে পারা যাচ্ছে না, রান্নাঘরে যে কিছু বানাবো বা কিছু করব, বিকেলের পর থেকে আর বেরোনো যাচ্ছে না, খুব ঠান্ডা এখানে। সেই জন্য সোয়েটার ময়েটার পরে কম্বলের ভেতরে হ্যাঁ ঢাকা ঢুকি নিয়ে সব শুয়ে বসে আছি। এই করে সময়টা কেটে গেল। এখন রাতের খাবারের টাইম হয়ে গেছে, এখন যাচ্ছি রাতের খাবার খেতে। তো চলো মা তো রুটি বানিয়ে নিয়েছে আর সব গরম টরম করছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। রাতে রুটি তরকারি মিষ্টি এইসবই আছে। তো চলো হ্যাঁ এই খাওয়া দাওয়া করি এখন, খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়তে হবে, কারণ আজকে সারা দুপুরটা ঘুম হয়নি। তো চলো আর বেশি দেরি না করে মা আবার ডাকাডাকি করছে, চলো খাওয়া দাওয়াটা সারি এখন। সুপ্রভাত বন্ধুরা, দেখো সকালবেলা একদম তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখানে তো সকালে সেরকম কিছু করার নেই, কাজকর্ম নেই। হ্যাঁ কাজের দিদা এসে কাজগুলো করে দিয়ে গেছে, বাসি কাজকর্মগুলো। আর মা ওইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, কিছুটা রান্না হয়ে গেছে আর বাদবাকিগুলো করছে। আমি উঠে চাটা খেলাম, চাটা খেয়ে একটু বাগানের দিকে ঘুরছি। আর মেয়ে পড়াশোনা নিয়ে বসেছে।
তো চলো, এখন দেখছি বাগানে এবছর কিচ্ছুই লাগানো হয়নি, না ফুল গাছ লাগানো হয়েছে, না কোনো সবজি লাগানো হয়েছে, কিচ্ছু লাগানো হয়নি। সেই জন্য এবছর মায়ের এখানে ফুলের খুব অভাব। হ্যাঁ, ঠাকুরকে পুজোতে দেওয়ারও ফুল নেই সেরকম। জবা এখন তো সব ঠাকুরকে তো, তারা ফোন ঢুকছে একটা, দেখি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা দেখো ফোন চলে এসেছিলো। আর এদিকে কালকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই সকাল সকাল আজকে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন দেখো আমি বাগানে এখানে বসে আছি, আর ওই সাইডটাতে রোদ আছে আর এই সাইডটাতে ছায়া আছে, মানে খুব রোদেও বসা যাচ্ছে না, আবার খুব ছায়ার মধ্যেও বসা যাচ্ছে না। হ্যাঁ, তো মা এদিকে এসেছিলো, মায়ের রান্না কমপ্লিট হয়ে গেল। জিজ্ঞেস করলাম, আমি এখানে বসে আছি, জিজ্ঞেস করলাম মাকে যে রান্না হয়ে গেছে। মা বললো হ্যাঁ রান্না হয়ে গেছে, এবার জলখাবার খাবি আয়। তো জলখাবার খেতে যাবো এখন। আর এদিকে প্রচণ্ড হাওয়া চলছে বাগানে, গাছপালাগুলো একদম দেখছো না, এই দেখো হাওয়াতে পাতা মানে ঝরে ঝরে পড়ছে, আম পাতাগুলো সব ঝরে পড়ছে। আর এবছর মায়ের কোনো গাছ সেরকম লাগানো হয়নি। মায়ের সেজন্য বললাম ফুলের খুব অভাব, ঠাকুরকে ফুল দেওয়ার। অন্য বছর মায়ের এখানে পুরো ফুল গাছে ভর্তি থাকে, সবজি লাগানো থাকে, এবছর কিচ্ছু হয়নি। কারণ যে দাদাটা লাগায় সেই দাদাটার শরীরটা ভালো ছিল না, ঘাড়ে টাড়ে খুব ব্যথা ছিল, সেজন্য কাজকর্মগুলো করতে পারেনি। তো এবছর হয়নি, সামনের বছর হয়তো হবে। মা বলছিল কতগুলো গাছ এমনি সে কিনতে পাওয়া যায়, ওগুলো এনে যদি টবে লাগানো হয়। তো এখন লাগালে সেরকম হবে কি না সেটাই ব্যাপার। তো চলো এখন যাই জলখাবার খাই। আর জলখাবারে দেখি মনে হয় মুড়ি আছে আজকে, তো মুড়ির সঙ্গে কি আছে সেটা আমি এখন জানি না, আর কি রান্না বান্না হয়েছে সেটাও বলতে পারছি না। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, পরে আবার তোমাদের সামনে আসছি। জলখাবার খাওয়া হয়ে গেছে, এদিকে মেয়ে আর মা বাজারে যাচ্ছে, তো চলো দেখাই। এই দেখো, টাটা। দুজনে মিলে এখন বাজার যাচ্ছে। মায়ের আসলে কালকে নিমন্ত্রণ আছে, সে গিফট কিনতে যাচ্ছে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো চলো এদিকে দেখো একটু কফি বানিয়ে নিলাম। তো জলখাবার তো খাওয়া হয়ে গেছে, তো এখন একটু বসে বসে কফি খাবো, কারণ মা বলে গেল যে একটু কফি বানিয়ে খা। তো মায়ের জন্য, মা তো আসতে এখন দেরি আছে, কী করবো, মায়ের জন্য রেখে দিলাম, এসে তখন খাবে। এখন ঢাকা দিয়ে এটা রেখে দিই, তখন গরম করে মা খেয়ে নেবে। দেখো মা বাজার করে নিয়ে এলো, একদম ওই যে গিফট কিনতে গেছিলো, তো সবজি বাজারও করে নিয়ে এসছে, ফুলকপি, বেগুন, মটরশুঁটি, টমেটো, আর এটার মধ্যে কলা আছে আর আপেল আছে। এই যে সিঙ্গাপুরি কলা, এমনি ওই যে পুজোতে দেওয়া কলা আর আপেল। আর গিফটটাও নিয়ে এসছে, এই যে গিফট এনেছে দেখেছো। যেহেতু অন্নপ্রাশন সেই জন্য একটা কাঁসার থালা, এটা খুলে তোমাদের আর দেখাতে পারবো না। হ্যাঁ, একটা কাঁসার থালা নিয়ে এসছে, তো একদম প্যাকিং করে নিয়ে চলে এসছে। তো চলো তোমাদের এমনি ওপর থেকেই দেখিয়ে দিলাম।